যে অফিসত আমরা সিম তুলি অতে যাবো, যা কমো যে এই যে আমাকে যে সিম দিচ্ছেন একটা, আর এটা যে তোলা আমার চারটি, এই তিনটে তো আমার নয়, এই তিনটে তোমরা বদ্ধকেই দেন।
আমার বাড়ির পাশেই বাড়ি, এই বাড়িতে যাবো, আসো। আমার বাড়ির পাশেই বাড়ি, এই যে আমার বাড়ি, এটা আরেকজনের বাড়ি। কার বাড়ি, কি জন্য যাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসেন। ও খুদু ভাই, একটু আসেন।
হ্যাঁ
কেমন আছেন?
আছি ভালো।
আচ্ছা শুনেন, আপনার এই যে ভোটার আইডি কার্ড আছে না?
আছে।
আপনারটা আছে আর ভাবিরটা আছে নাকি?
হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা, এই যে আপনার মোবাইলটা, এটা যে সিমটা, এই সিমটা কার ভোটার আইডি কার্ড দিয়ে উঠানো?
এটা তোমার ভাবির।
ও, আপনার ভোটার আইডি কার্ড আনান তো। তাহলে ভাবির কার্ড দিয়ে ওই এই সিমটা উঠানো।
হ্যাঁ।
হ্যাঁ,
আর বেটির থেকে মোটটা উঠে।
এটা হলো আপনার, এটা দিয়ে সিম যেটা উঠেছেন এটার মধ্যে আছে না? যে এটাই তো দরকার, আর দরকার নেই। আচ্ছা, এটা দিয়ে কয়টা সিম উঠানো আপনি জানেন?
না।
আপনি জানেন না?
হ্যাঁ।
আচ্ছা, একটা খারাপ মানুষ আছে, মানে অনেকগুলো খারাপ মানুষ আছে, এরা কি কাজ করে জানেন? এই আপনার এনআইডি কার্ড দিয়ে ওরা কেমন কেমন করে সংগ্রহ করে। এই এনআইডি কার্ড দিয়া তারা চারটে পাঁচটা সিম উঠাইছে, আপনি জানেন না?
না।
চারটে পাঁচটা সিম উঠাইয়া তারা কি করতেছে, একটা মনে করেন আপনি তো ব্যবহার করতেছেন একটা, তারা কিন্তু আরো চারটে মনে করেন তিনটে উঠাইছে, এটা দিয়ে আপনি জানেন না, এটা দিয়ে মানুষের কাছে টাকা চাইতেছে, টাকা চাইতে কামাই করতেছে, মানে অবৈধ পথে, অবৈধ পথে টাকা করতেছে, মানুষকে হুমকি দিতেছে, মানুষকে ভয়ভীতি দেখাইতেছে, বলছে যে তোমার এটা দাও এটা দাও, বিভিন্ন কথা কয়ে মানুষের কাছে টাকা নিতেছে।
অবৈধ।
তাহলে আপনার এই আইডি কার্ড দিয়ে কয়টা সিম ওঠানো আছে এটা যাচাই করা দরকার। আপনি পারেন যাচাই করতে পারেন?
না।
পারেন না, অনেকেই পারে না। আচ্ছা, প্রথমে হলো এই যে আপনি লিখবেন, এই যে স্টার আছে না, এই যে তারা মার্কা, প্রথমে স্টার দিবেন একটা, তারপর one six double zero one আপনি যে হ্যাশ দিয়ে সেন্ড করবেন, এই যে ডায়াল করবেন। ডায়াল করার সাথে সাথে একটা মেসেজ পাবে, চারটি সংখ্যা পাবে। তখন এই যে এই যে চারটি সংখ্যা আছে না শেষে, এই যে সাত নয় ছয় চার, এটা বসায় দিবেন।
হ্যাঁ,
বসায় দিলে পরে একটু একটু ওয়েট করবেন দুই চার সেকেন্ড, দেখবেন যে কয়টা সিম আছে দেখা যাবে।
একটা থেকে একটা, পাঁচটা থেকে পাঁচটা,
একটা থাকলে একটা, পাঁচটা থাকলে পাঁচটা দেখা যাবে। তাহলে আপনার যেটা সিম এটা তো আপনি বুঝবেন, শেষের তিনটে সংখ্যা দেখা যায়, আর প্রথম চারটি সংখ্যা দেখা যায়, মাঝখানে গুলো দেখা যায় না।
হ্যাঁ,
তাহলে শেষের চারটি সংখ্যা দেখলে তো আপনি বুঝবেন
বলে এটা আমার নয়,
এটা আমার নয়। তখন যেটা তোমার নয় সেটা কি করবেন, ওই বাংলালিংকের কাস্টমার কেয়ার অফিস আছে না থানায়, থানার আছে, ওখানে যাবেন, দেখবেন যে এটা এটা মোবাইল নাম্বার তো আমার না, এটা চেঞ্জ করে দেন, এটা বন্ধ করে দিবি।
থানা থানা আছে,
বুঝতে পারছেন?
করে বন্ধ করে দিবি।
বন্ধ করে যদি না দেন তাহলে কি হবে জানেন? আপনার এই এনআইডি কার্ড দিয়ে সিম উঠাইছেন, ওই সিম দেয়া আর জন হুমকি তোমার বাইরে এলাম কালকা, ওই বেটা থানায় যা জিডি করবে, জিডি করার পুলিশ দেখবে যে এটা দেখ কার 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 এনআইডি কার্ড উঠানো, এনআইডি কার্ড দেখে মর্জি নেবে, মর্জি নেবে কেরা? আমির উদ্দিনের মেয়ে, খুদুর বউ, চলো ধরো।
আপনার সিম দিয়ে মোবাইল দিয়ে উঠাইছেন, সিম উঠাইছেন, আপনার এনআইডি দিয়ে আপনাকে থানায় যেতে হবে। তখন আপনি কি করবেন? কানাকাটি করবেন। আপনি তো জানেন না কিছু।
কিছু তো জানি না।
আপনি জানেন?
না।
হ্যাঁ তাহলে বিপদ হবে না আপনার?
না। বিপদ অবশ্যই হবে।
তাহলে সবারই কি করা উচিত? জানাজানি করা উচিত যে আমার এই এনআইডি কার্ডটা দিয়া, এই ভোটার আইডি কার্ড দিয়ে কয়টা সিম উঠানো আছে আমি তো জানি না ঠিক মতো, তাহলে এটা যাচাই করা দরকার।
হ্যাঁ।
কিভাবে যাচাই করবেন আপনাদেরকে বলে রাখি, একটা প্রতারক চক্র, একটা দুষ্কৃতকারী চক্র আরেকজনের এনআইডি কার্ড কিভাবে তারা সংগ্রহ করে আমি জানি না, তার ফিঙ্গার কিভাবে নেয় সেটাও আমি জানি না। নেওয়ার পরে তারা কি করে, এই এনআইডি কার্ডটা দিয়ে চারটা পাঁচটা সিম উঠায়, তার কাছে রেখে দেয়, যার এনআইডি কার্ড তাকে দেয় একটা, বাকিগুলো তারা রেখে দেয়। এই রেখে দেওয়া সিমগুলো তারা একটা দুষ্কৃতকারী চক্রের কাছে চড়া মূল্যে বিক্রি করে দেয়। আর যারা কিনে নিচ্ছে তারা একটা খারাপ লোক, তারা খারাপ চক্রের সদস্য, তারা বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিচ্ছে। অনলাইনে যে কেনাকাটা দেখবেন যে অনলাইনে অনেকেই প্রতারিত হচ্ছেন, অনেকে আমাকে বলেন যে এই যে নাম্বার আছে, সব ডকুমেন্টস আছে, এই নাম্বার থেকে আমার টাকা নিচ্ছে। আসলে নাম্বার খুঁজতে যা দেখা যাচ্ছে যে এই এনআইডি কার্ডটা আরেকজন দিয়ে উঠানো, আর এই নাম্বারটা আরেকজন এনআইডি কার্ড দিয়ে উঠানো, যিনি ভয় দিয়েছেন, যিনি টাকা নিয়েছেন তিনি এই লোক না। তো এইখানে সমস্যাটা, সমস্যাটা কোথায় যে এই লোকগুলো জানে না। আপনার আমার উচিত, আপনার আমার বাড়ির পাশে যদি অসহায় কোনো লোক থাকে, দরিদ্র লোক থাকে, মূর্খ লোক থাকে, অসহায় লোক থাকে, যারা লেখাপড়া জানেন না, তাদের এই এনআইডি কার্ডটা নিয়ে আপনি একটু নিজের থেকে দায়িত্ব নিয়ে একটু যাচাই করে দেবেন এবং বলে দেবেন যে আপনি এই কাস্টমার কেয়ারে গিয়ে এই নাম্বারগুলো বন্ধ করে দেন। একটা প্রয়োজন একটা কাগজে লিখে দিলেন, তারা বুঝবে। এটা বুঝবেন না, এটা যেমন উনি বুঝছে, এরকম আপনি যদি দায়িত্ব নিয়ে একটা করে দেন, আপনি পাঁচজনের করেন, আপনার বাড়ির আশেপাশে পাঁচজনের করেন, আরেকজন আছে উনি তিনজনের করুক, সবাই যদি আমরা একটু দায়িত্ব নিয়ে করি তাহলে ওরা কিন্তু খুব সহজে আপনার আমার এনআইডি ব্যবহার করতে পারবেন না।
হ্যাঁ, তা
অসহায় গরিব যারা আছে তাদের এনআইডি কার্ডগুলো কিভাবে কিভাবে তারা সংগ্রহ করে এই কাজগুলো করে আসছে। সেই কারণে আপনার আমার দায়িত্ব, প্রথমত আমরা সবাই একটু যাচাই করব যে আমার এনআইডি কার্ডটা দিয়ে কতগুলো সিম ওঠানো আছে। Star one six double zero one hash লিখে ডায়াল করবেন, সাথে সাথে একটা মেসেজ অপশন আসবে, এখানে এই এনআইডি কার্ডের চারটে শেষে চারটে সংখ্যা চাবে, এই চারটে সংখ্যা বসায় দিয়ে একটু সেন্ড করে দেবেন। সেন্ড করার দুই এক সেকেন্ডের মধ্যে কয়টা সিম ওঠানো আছে এই এনআইডি কার্ড দিয়ে দেখানো যাবে। আপনি এটা করবেন, করার পরে দেখবেন যেটা আপনার নাম্বার না সেটা আপনি বন্ধ করে দেবেন। সংশ্লিষ্ট যে কাস্টমার কেয়ার অফিস আছে সেখানে গিয়ে বলবেন যে এই নাম্বার আমার না, এটা বন্ধ করে দেন, তারা বন্ধ করে দেবে। তাহলে আপনি আমি যদি সবাই উদ্যোগ নেই তাহলে এই ধরনের লোকগুলো বিপদ থেকে বেঁচে যাবে। যার যার অবস্থান থেকে সবাই আমরা নিজেরটাও যাচাই করব, আরেকজনেরটা একটু যাচাই করে দেবো, তাহলে এই প্রতারক চক্রটা একটু বিভ্রান্ত অবস্থায় পড়ে যাবে। তারা এখান থেকে বেরিয়ে আস্তে আস্তে আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো, তারা প্রতারিত কেউ আর প্রতারিত সহজে হতে পারবে না।
যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম। আমি যে কথা বললাম আপনার সাথে, বলেন তো কি বুঝছেন?
হইলে কইলেন বুঝছি আর কি, মনে করো আমি তো টিপের পাওয়ার নই, একটা টিপি নিলাম সেই জানে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
টিপি নেওয়ার পর তার কমও যে যখন মেসেজ আসবে এটাই, তখন দেখবো যে আমার কোনটা সিম, মনে করো আমার একটা সিম, আমার সিম বাদে আরো তিনটে আছে বা দুইটে আছে, তখন মনে করো এটাই যায় এই যে অফিসত আমরা সিম তুলি অতে যাবো, যা কমো যে এই যে আমার যে সিম দিচ্ছেন একটা, আর এটা যে তোলা আনো চারটি, এই তিনটে তো আমার নয়, এই তিনটে তোমরা বদ্ধকেই দেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। বাস, এই তো সুন্দর বুঝছেন। এইরকম যদি সবাই বোঝে তাহলে দেখবেন সবাই টনটন হয়ে যাবে, আর কেউ প্রতারিত হতে পারবে, কেউ এই কাজ করতে পারবে না। ঠিক আছে, thank you, ভালো বুঝছেন।